আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অসংখ্য ভালো আছেন। স্বাগত জানাই আপনাদেরকে মানি ম্যাপের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের মাঝে Bingx এর কিছু অফার শেয়ার করব, যেখান থেকে আপনারা এই অফারগুলোতে জয়েন করলে প্রতি মাসে $30 থেকে $40 আর্নিং করতে পারবেন। আপনারা যারা ইতিমধ্যে ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানেন তারা জানেন যে Bingx কীরকম একটি ট্রেডিং প্ল্যাটফর্ম। Binance, Bitget, Bybit এগুলোর পরেই Bingx কিন্তু একটি গুরুত্বপূর্ণ এবং খুবই জনপ্রিয় একটি ট্রেডিং প্ল্যাটফর্ম। তাই এখান থেকে আপনারা পেমেন্ট নিয়ে কোনো টেনশন করেন না, আপনারা যা আর্নিং করতে পারবেন ওইটা আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। তো আপনারা দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি এখানে আমি $9.94 আর্নিং করে নিছি। এই $9.94 কিন্তু আমি এখান থেকে একদম ফ্রিতেই আর্নিং করছি এবং মাত্র 7 দিনে আমি এখান থেকে $9.94 পাইছি। এখানে আমি মাত্র দুইটা অফার থেকে এই পেমেন্টটা পেয়েছি। দুইটা অফার থেকে আমি $5 $5 করে এই $10 আমি আর্নিং করছি। আমি মোটামুটি 6-7টা ইভেন্টে জয়েন করছি এবং মাত্র দুইটা থেকে পেমেন্ট পাইছি 7 দিনে। আমি যদি এখানে মোটামুটি 20 থেকে 25টা ইভেন্টে জয়েন করি তাহলে অনায়াসে আমি প্রতি মাসে $40 থেকে $50 আর্নিং করতে পারবো। তো Bingx এর এই অফারগুলোতে আপনারা কিভাবে জয়েন করবেন এটা আমি আপনাদেরকে একদম লাইভ দেখাবো এবং এই অফারগুলো আপনারা কোথায় পাবেন সকল প্রসেস আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি অবশ্যই ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কেননা আপনার একটি লাইক আমাকে নতুন আরও একটি ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। তো চলুন কথা নয়, মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের অফারটিতে জয়েন করতে হলে আপনারা সর্বপ্রথম Bingx অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আপনারা এখানে Bingx লিখে সার্চ করলে এই অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এইখান থেকে আপনি অ্যাপটি ইনস্টল করে নিয়ে সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্টটি আপনার ন্যাশনাল এনআইডি কার্ড অথবা পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাইড করে নেবেন। অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাইড করতে হয় আপনারা এই সম্পর্কে অনেক ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে, আপনারা ওইখান থেকে দেখে সর্বপ্রথম Bingx একটি অ্যাকাউন্ট ভেরিফাইড করে নেবেন। তো অ্যাকাউন্ট ভেরিফাইড করার পর আপনারা কিভাবে অফারগুলোতে জয়েন করবেন? অফারগুলোতে জয়েন করতে হলে আপনি সরাসরি আপনার যে টুইটার অ্যাকাউন্টে আছে ওই টুইটার অ্যাকাউন্টে চলে যাবেন, অথবা আপনি একটি টুইটার অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো টুইটার অ্যাকাউন্টে চলে আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন যে Bingx এর অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টটি আপনি এখান থেকে সার্চ দিলে Bingx লিখে সার্চ করলে টুইটার অ্যাকাউন্টটি পেয়ে যাবেন। তো টুইটার অ্যাকাউন্টে আসার পর আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন, দেখতে পারবেন এখানে কিন্তু তারা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকে এবং যে কোনো অফার এখানে তারা শেয়ার করে থাকে।
আমি যে অফারগুলোর কথা বলতেছি এগুলো হলো গ্লিমের অফার। তো গ্লিমের অফার কি, যারা এয়ারড্রপে কাজ করেন অথবা ক্রিপ্টোর সাথে জড়িত তারা অলরেডি জানেন যে গ্লিমের অফারগুলো কীরকম হয়ে থাকে এবং কীরকম পেমেন্ট করে থাকে। তো দেখতে পারতেছেন Bingx কিন্তু গত 11 ঘন্টা আগে একটি পোস্ট করছে গ্লিমের অফার, যেটা থেকে আপনারা এখান থেকে যদি জয়েন করেন তাহলে একটি ভালো পরিমাণ আর্নিং করার সুযোগ আছে। তো অফারটিতে কিভাবে জয়েন করবেন দেখেন, এই অফারটিতে যদি আসেন দেখেন সর্বপ্রথম তারা কিন্তু একটি লিঙ্ক দিয়ে দিছে গ্লিমের। তো এই গ্লিমের লিঙ্কটিতে আপনারা সর্বপ্রথম একটি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে একটু লোডিং নেবে। যাদের অ্যাকাউন্ট গ্লিমের মধ্যে অ্যাকাউন্ট নাই তারা সর্বপ্রথম এখানে একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। গ্লিমের মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা কিন্তু একদমই সহজ, ইজি। তো আপনারা এখানে সর্বপ্রথম গ্লিমে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে এবং দেখতে পারতেছেন আমি কিন্তু এই অফারটিতে অলরেডি জয়েন করে নিছি। তো আমি আপনাদেরকে জাস্ট দেখালাম যে অফারটা কীরকম থাকে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি এই অফারটিতে কিন্তু আমি অলরেডি জয়েন করে নিছি এবং আমার পয়েন্ট দেখেন এখানে আমার 190 পয়েন্ট হয়েছে এবং এই অফারটা কিন্তু আর 6 দিন থাকবে এবং 6 দিন পরেই কিন্তু এই অফারটা এন্ড হয়ে যাবে এবং তারা পেমেন্ট করে দেবে সরাসরি আপনার Bingx মধ্যে। তো Bingx এই অফারটিতে আপনারা জয়েন করতে হলে সর্বপ্রথম যে টাস্কটা দেখতে পারতেছেন এইখান থেকে Bingx একটি ক্লিক করলেই আপনার Bingx UID দিতে বলবে। আপনারা অ্যাকাউন্ট যখন রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু এরকম আপনার অ্যাকাউন্টে একটি UID দেওয়া থাকবে। আপনারা এই UIDটা এখান থেকে কপি করবেন। কপি করার পর এখান থেকে আপনারা এই যে অফারটা দেখতে পাচ্ছেন এই অফারের এই বক্সে সর্বপ্রথম এই কোডটি বসিয়ে দিবেন। তো কোডটি বসানোর পর এখানে যে নিচের টাস্কগুলো আছে ওইগুলা করে নেবেন। তো কোডটি বসানোর পরে দেখবেন এই টাস্কটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপর যে টাস্কটা দেখতে পারতেছেন টুইটারের মধ্যে রিটুইট, এরপরে রিপোস্ট, তারপরে টেলিগ্রামে জয়েন, এগুলো আপনারা জাস্ট ক্লিক করে আপনারা যখন জয়েন করবেন ব্যাক করে যখন কন্টিনিউ ক্লিক করবেন দেখবেন যে টাস্কটা কমপ্লিট করা হয়ে যাবে। তো এই টাস্কগুলো করে নেবেন। এরপরে যদি কোনো টাস্ক বাদ থাকে ওই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনারা যে পয়েন্টটা আর্নিং করবেন ওই পয়েন্ট অনুযায়ী আপনারা এখান থেকে আর্নিং করবেন। এখানে আপনাদেরকে যে সকল টাস্ক কমপ্লিট করতে হবে এরকম না, আপনারা যদি এখানে একটা টাস্ক বা দুইটা টাস্ক বাদ দেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যদি আপনি একটা টাস্কও বাদ না দেন সবগুলাই করেন তাহলে আপনি এখান থেকে রিওয়ার্ড বেশি পাবেন এবং যদি আপনি একটা টাস্ক কোনো কারণে বাদ দেন সেক্ষেত্রে আপনি রিওয়ার্ডটা কম পাবেন। এই তো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু সকল টাস্ক করতে পারি নাই, এখানে কিন্তু একটা টাস্ক এখানে বাকি আছে। তো এই টাস্কটা করার জন্য আমাকে কিন্তু একটি ট্রেড করতে হবে। তাদের যে টোকেনটা আছে, যে ইভেন্টটা চলতেছে TAG যে টোকেনটা, এই টোকেনটার উপরে একটি ট্রেড করতে হবে Bingx এর মধ্যে। তো ট্রেড করার জন্য Bingx এর মধ্যে আমাকে ডলার ডিপোজিট করতে হবে। $5 হলে অথবা আপনারা $10 ডিপোজিট করতে পারেন যদি আপনারা এই টাস্কটা করতে চান, না করলেও কোনো সমস্যা নাই। $10 ডিপোজিট করে $10 ডিপোজিট করে আপনারা এখান থেকে যে তাদের TAG টোকেনটা আছে ওইটা এখানে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। ওই ট্রেডটা টোকেনটা আপনারা একবার বাই সেল করে যখন এখানে এটা কন্টিনিউ করবেন দেখবেন যে এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন যে কি BingX এর অফারগুলোতে কীভাবে জয়েন করবেন। তারপরে দেখেন এখানে কিন্তু আরও একটা টাস্ক আছে ইনভাইট ফ্রেন্ড। এখানে ইনভাইট করলে কিন্তু BingX আরও কিছু আপনার পয়েন্টটা অ্যাড হবে। এখানে দেখতে পাচ্ছেন 190 পয়েন্ট। আমি যদি এখানে ইনভাইট করি তাহলে এখানে কিন্তু আমি আরও এক্সট্রা কিছু পয়েন্ট পাবো। তো আশা করছি বুঝতে পারছেন যে BingX এর অফারগুলোতে কীভাবে জয়েন করবেন। তারপরে এখানে আপনারা নিচে আসলে আরও অনেক অফার পেয়ে যাবেন। BingX কিন্তু প্রতি 2 দিন 3 দিন পরে পরে কিন্তু তারা airdrop দিয়ে থাকে, মানে এরকম গ্লিমের অফার দিয়ে থাকে। তো দেখেন এখানে কিন্তু গ্লিমে আরও একটি ইভেন্ট শেয়ার করছিল, আমি এটাতেও জয়েন করছিলাম। আপনারা যদি লিঙ্কে ক্লিক করেন এরকম এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু আমি যে অফারটা দিছিল এখানে জয়েন করছিলাম, এটা আর মাত্র 3 দিন বাকি আছে এবং আমার পয়েন্ট হয়েছে 410 পয়েন্ট। এই অফারটা থেকেও কিন্তু ভালো একটি পরিমাণ আর্নিং করার সুযোগ আছে। মিনিমাম কিন্তু $5 থেকে $10 মতো আর্নিং করতে পারবো এই অফারটাতে যদি আমি এখান থেকে উইন হই। তো এখানে দেখতে পাচ্ছেন 3 দিন পরে কিন্তু তারা এটা ডিস্ট্রিবিউশন করে দেবে যারা যারা উইন হবে, র্যান্ডমলি এখানে সিলেক্ট করবে। তাই অবশ্যই এখান থেকে সকলেই জয়েন করবেন, চেষ্টা করবেন এবং ভালো একটা পরিমাণ আর্নিং করতে পারবেন যদি আপনারা এখান থেকে উইন হন। প্রতি মাসে যদি আপনি 10টা থেকে উইন হন তাহলে কিন্তু ইজিলি আপনি এখান থেকে $50 থেকে $60 আর্নিং করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন যে BingX এর এই অফারগুলোতে আপনারা কীভাবে জয়েন করবেন এবং অফারগুলো আপনারা কোথায় পাবেন। তো অফারগুলো আপনারা এখান থেকে টুইটার থেকে তাদের যে অফিসিয়াল BingX account আছে এটা আপনারা ফলো করলে এখান থেকে আপনারা পেমেন্টগুলা এবং আপডেটগুলা এবং অফারগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে যখন পেমেন্টটা করে দেবে এই পেমেন্টটা কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। যে কোনো এক্সচেঞ্জারে উইথড্র করে আপনারা আপনাদের টাকাটা আপনাদের পকেটে নিতে পারবেন। বাইন্যান্সের মাধ্যমে আপনারা চাইলে উইথড্র করতে পারেন, P2P-তে সেল করতে পারেন, অথবা যদি আপনারা এখান থেকে পেমেন্ট পান সেক্ষেত্রে আমাকে যদি আপনারা ইনবক্সে মেসেজ করেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে আপনাদের ডলারটা নিয়ে আপনাদেরকে আপনার টাকাটা দিয়ে দেব। তো এটা নিয়ে আপনারা কোনো টেনশন করেন না। তো আশা করছি আপনারা সকল প্রসেস বুঝতে পারছেন। ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকার চেষ্টা করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমরা সকল ধরনের আপডেট অথবা যে কোনো অফার কিন্তু টেলিগ্রামে শেয়ার করে থাকি, তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।